ধর্ম যার যার, উৎসব সবার। দুর্গাপুজো শেষ হতেই কিন্তু তৃণমূল ব্লক, Jamalpur ব্লক তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের তরফ থেকে কিন্তু বিজয় সম্মেলনী শুরু করা হয়েছে। আর এই বিজয় সম্মেলনীর মাধ্যমেই কিন্তু আগাম ২৬-এর যে নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি পর্ব সারছেন নেতারা, এমনটাই জানাচ্ছেন জামালপুরের ব্লক সভাপতি তথা পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। দেখতে পাওয়া যাচ্ছে যে এই যে Jamalpur ব্লকের এখনও পর্যন্ত ৫টি অঞ্চলে কিন্তু এই বিজয় সম্মেলনী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কর্মসূচি করা হয়েছে এবং জামালপুরের ১৩টি অঞ্চলেই কিন্তু এই বিজয় সম্মেলন অনুষ্ঠান করা হবে। এবং এই বিজয় সম্মেলন অনুষ্ঠানে কিন্তু সাধারণ যে মহিলা, সেই মহিলা যে কর্মী সমর্থকদের, তাদের কিন্তু ভিড় অনেকটাই দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই যে বিজয় সম্মেলনী, এখান থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রীর একাধিক প্রকল্পের কাজ, তার সাথে সাথে মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত গ্রাম বাংলার মানুষের জন্য কি কি করেছেন, তার কি কি প্রকল্প, সেগুলোকেও যেমন তুলে ধরা হচ্ছে, তেমনি কিন্তু এই যে ২৬-এর নির্বাচন, সেই ২৬-এর নির্বাচনে দল কিভাবে লড়াই করবে, কিভাবে দলের কর্মীদের কিভাবে লড়তে হবে এবং যারাই ২৬-এর নির্বাচনে যারাই কিন্তু এখানে এই প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেই নেতাদের কিভাবে তাদেরকে লড়তে হবে, সেটাই কিন্তু এই বিজয় সম্মেলনের অনুষ্ঠান থেকে কিন্তু নেতারা কর্মী সমর্থকদের দিকেই কিন্তু ঢিল ছুটছেন, কিভাবে তারা কাজ করতে পারবেন এমনটাই কিন্তু বোঝানো হচ্ছে। মূলত সব মিলিয়ে বলা চলে এই যে ব্লকের ব্লকে বিজয় সম্মেলনী তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু এই যে সভা করা হচ্ছে, এই সভা মঞ্চে মূলত ২৬-এর নির্বাচন কিভাবে জয়লাভ করবে তৃণমূল, সেদিকেই লক্ষ্য রাখছে।